Cartoon song, cartoon song, cartoon song.
স্টিমারে ফটিক চলে মামার সাথে কলকাতাতে। স্টিমারে ফটিক চলে মামার সাথে কলকাতাতে। মনের মধ্যে ভীষণ খুশি, মজা হচ্ছে নানা। দেখবে কখন গড়ের মাঠ, দেখবে কখন গড়ের মাঠ, ভিক্টোরিয়া আর চিড়িয়াখানা। দেখবে কখন গড়ের মাঠ, ভিক্টোরিয়া আর চিড়িয়াখানা।
অনেক স্বপ্ন নিয়ে ফটিক আসে কলকাতায়, কিন্তু তাকে দেখে মামি রেগে যায়। মামাকে বলে,
এই আপদকে আবার কেন নিয়ে এলে?
থাক না, ছোট্ট ছেলে, ওকে স্কুলে ভর্তি করে দেব, পড়াশোনা করবে, মানুষ হবে।
শুধু পড়াশোনা করলে হবে? ওকে বাড়ির কাজও করতে হবে। কিরে, পারবি তো?
মামা যখন বাইরে থাকে ফটিককে তার মামি ডাকে, ইচ্ছে মতো খাটায় তাকে। এমনি করে ধীরে ধীরে দিন যে কাটে, কেউ জানে না এরপরে কি যে ঘটে, কেউ জানে না এরপরে কি যে ঘটে।
ফটিকের কাহিনীটা শুরু ছিল বেশ, সকরুণ হল এই কাহিনীর শেষ। দুষ্টু ছিল সে, এটা যে সঠিক, কিন্তু খারাপ তো ছিল না ফটিক। শহর দেখার শখ মিটেছিল তার, গ্রামের কথা মনে পড়ে বারবার। মার কাছে ফিরে যাবে সে শুধু ভাবে, কিন্তু বোঝে না সে কিভাবে কবে। মাখনকে দেখেনি সে কতদিন। ফটিক যে চুপচাপ, বড় উদাসীন। মামাকে সে বলে, মামা আমি যাব বাড়ি। মামা বলে, কি করে এত তাড়াতাড়ি? গরমের ছুটি সেই এক মাস পরে, তারপর তোকে আমি নিয়ে যাব ঘরে। এটা শুনে ফটিক আরো অস্থির হয়ে পড়ল। সারা রাত সে ঘুমোতে পারল না, চোখ দিয়ে শুধু জল ঝরল। পরদিন আর ফটিককে কোথাও খুঁজে পাওয়া গেল না। সকালে মামি এসে মামাকে জানালো,
শুনছো, ফটিক কোথাও নেই।
পুলিশে খবর দিতে হবে।
দেওয়া হলো পুলিশে খবর। পুলিশ খুঁজল তন্ন তন্ন করে গোটা শহর। অবশেষে
জ্ঞানহীন ফটিক এলো পুলিশের কোলে, জ্বরের ঘরে সে ভুলে ভাল বলে। ফটিকের মাকে মামা যে ডাকিয়ে, মার দিকে ফটিক থাকে যে তাকিয়ে। অবশেষে তার দেহ হলো যে নিথর, ফটিককে নিয়ে গেল দুদিনের জ্বর। সমাজের অবহেলা কেড়ে নিল প্রাণ, জমল পাঠকেরও মনে অভিমান। ফটিকের কথা রবি ঠাকুরের লেখা, তা থেকেই আমাদের বহু কিছু শেখা। ফটিকের কথা রবি ঠাকুরের লেখা, তা থেকেই আমাদের বহু কিছু শেখা, তা থেকেই আমাদের বহু কিছু শেখা।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।